বৌমা, ও বৌমা, শোনো তো দেখি।
কি হয়েছে বলো?
বলি কখন সকাল হয়েছে, থালাহাড়িগুলো কি মাজা হয়েছে?
কি বললে তুমি? আমি থালাহাড়ি মাজবো? আমি বাপের বাড়িতে কোনোদিন থালাহাড়ি মাজিনি।
বাপের বাড়ির সঙ্গে শ্বশুর বাড়ি তুলনা করলে কি হবে? এখান তো সবাইকে সমান কাজ করতে হবে।
বড় বৌমা তো ঠিক কথাই বলেছে, তুমি মাজবে সকালে, বড় বৌমা মাজবে রাতে।
এ বুড়ির সাহস তো কম নয়, আমাকে কিনা বলে থালাহাড়ি মাজতে। আমি মাজতে পারবো না। আমার বাপ কত বড় লোক, চারতলা বাড়ি, পাথর বসানো, আর আমি থালাহাড়ি মাজবো? আমি মাজতে পারবো না।
আল্লাহ, এই বৌমা পাঠিয়েছো না জল্লাদ পাঠিয়েছো?
মা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি থালাহাড়ি মেজে দিচ্ছি।
বলি ও ছোট বৌমা, শোনো তো দেখি।
কি হয়েছে বলো?
বড় বৌমা তো থালাহাড়ি মাজতে গিয়েছে, তুমি আমার জন্য চা করে আনো তো দেখি।
কি বললে তুমি? আমি চা করব? বাড়িতে চা চিনি সব আছে, পাও তো করে খাও।
কি বলো ছোট বৌমা, আমার গলাটা খুসখুস করছে, তাই তোমাকে বললাম। আমি যদি অসুস্থ না থাকতাম তাহলে আমি নিজেই করে নিতাম।
মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি তোমার জন্য চা করে আনছি।
তোমার জন্য
এই যে মা, ধরো।
বলি বৌমারা, শোনো তো দেখি।
কি হয়েছে বলো?
তুমি সকাল সকাল কোরআন পড়ে শোনাও তো, আমি তো পড়তে জানি না, কতদিন হলো কোরআন তেলাওয়াত শুনিনি।
ঠিক আছে মা, পড়ে দিচ্ছি।
আমি ওই সব কোরআন টোরান পড়তে পারবো।
কেন পড়তে পারবে না? তুমি কি মুসলমান ঘরের মেয়ে না যে কোরআন টোরান পড়তে পারবে না? তুমি মাদ্রাসাতে পড়াশোনা করোনি?
না, আমি তোমাদের মতো ফকিরি বিদ্যা শিখিনি। আমি ইংরেজিতে অনার্স, কলকাতা ইউনিভার্সিটিতে পড়ি। আর আমি কোরআন পড়বো? আমি কোরআন পড়তে পারবো না।
বড় বৌমা, আল্লাহ তোমার ভালো করুক, তুমি একটু পড়ো।
ঠিক আছে মা, পড়ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ইহ, দেখো দেখো, কাজ করতে মর্গে টান পড়েছে বলে কোরআন নিয়ে বসেছে। এই কোরআনটা তোল, উঠোনটা ঝাড়ু দে, চুলাটা ল্যাপ।
কেন? আমি তো প্রতিদিন দিই, আজ নয় তুমি দাও, ছোট লোক।
কি বললে তুমি? আমি ছোট লোক? এবার যদি কোনোদিন এরকম কথা বলিস তো তোর চুলের মুঠি ধরে আছাড় মারবো বলে দিলাম। আর মা, তোমার এই চাকরটাকে সামলাও।
কি হয়েছে?
কি বললে? এত বড় কথা, আমি কাজের লোক?
তোমরা যদি বাড়ির মধ্যে একরকম ঝগড়া ঝামেলা করো তাহলে পাড়ার লোকেরা খারাপ বলবে। আর বড় বৌমা, তুমি কিছু মনে করো না, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমার জন্য মাছের মুড়া দিয়ে ভাত নিয়ে আসো।
ঠিক আছে মা, আনছি। এই যে মা, ধরো।
খবরদার, ওই বুড়িকে মাছের মুড়াতে ভাত দেবে না, লেজা দেবে লেজা। আমি বড় লোকের মেয়ে, আমি মাছের মুড়াতে ভাত খাবো।
ইহ, বড় লোকের মেয়ে বলে ফুটানি দেখো। মাছ কুটেছি আমি, ধুয়েছি আমি, রান্নাও করেছি আমি, তাই খাওয়ার হলে আমি খাবো।
এই বুড়ি, তোমাকে না আমি কতবার বারণ করেছি আমার সামনে খুস খুস করে কাশবে না। এবার যদি কোনোদিন এরকম করে কাশো তাহলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো বলে দিলাম। স্টুপিড কোথাকার।
হ্যালো ফাহমিদা, কেমন আছিস তুই?
I am fine, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তোর কতদিন হলো বিয়ে হওয়া, তোর সাথে দেখা হয়নি।
তো তুই চলে আয় আমাদের বাড়ি।
ঠিক আছে, আমি কাল আসছি।
মা, কাল আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, তখন যেন ওদের সামনে তুমি খুসখুস করে কাশবে না, কারণ ওরা করোনা ভেবে সেখান থেকে চলে যেতে পারে, আর আমাদের বাড়ি থেকে তারা কিছু খাবেও না।
ঠিক আছে।
যাক, গেস্ট তো চলেই এসেছে। মা, মা,
কি হয়েছে ছোট বৌমা?
এই নাও ব্যাগটা নিয়ে চলো।
ফাহমিদা, এটা তোর কে?
She is my servant.
বড় বৌমা, শোনো তো দেখি,
ও, কি হলো মা?
ছোট বৌমার বাড়িতে অনেক কুটুম এসেছে। আমি যখন জল দিতে গেলাম, ওরা জিজ্ঞাসা করলো ওটা তোর কে? ছোট বৌমা তো বললো না ওটা আমার শাশুড়ি।
তাহলে কি বললো মা?
বাংলা না ইংরেজি ঠিক কি যেন একটা বললো, বুঝতে পারলাম না। She is my servant নাকি বললো। তুমি গিয়ে জিজ্ঞাসা করে আসো তো।
জিজ্ঞাসা কি করবো মা, ইংরেজি না জানলে যা হয়। She is my service মানে সে হয় আমার চাকর, মানে ছোট বৌমা তোমাকে চাকর বলেছে।
কি, ছোট বৌমাকে আমি এত ভালোবাসি, তা ছোট বৌমা আমাকে চাকর বললো?
ঠিক আছে ফাহমিদা, আমি গেলাম। ঠিক আছে যা।
ছোট বৌমা,
কি হয়েছে?
আমি তোমাকে এত ভালোবাসি, তা তুমি ওদের সামনে আমাকে চাকর বললে?
চাকর মতো কি বলবো, তোমার মতো বুড়ি শাশুড়িকে মা বলে আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিব?
তাই বলে তুমি তোমার শাশুড়িকে চাকর বলবে? তোমার শাশুড়ি কি মান সম্মান বলতে কিছু না, শুধু তোমার ওই মান সম্মান আছে?
হ্যাঁ, শুধু আমার এই মান সম্মান আছে। হ্যালো, তোমার মা আমার সাথে প্রত্যেকদিন ঝগড়া করছে। আমি আর তোমার বাড়িতে থাকতে চাই না। তুমি যদি তোমার মাকে বাড়ি থেকে বের করে দিতে পারো তাহলে আমি থাকবো, নয় আমি চললাম।
মা, মা,
কি হয়েছে বাবা, তুই কখন এলি?
তোমার কারণে আমার বউ বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। তুমি এই বাড়িতে থাকলে আমার বউ আসবে না।
এ কি বলছিস বাবা, তুই আমার এ কি বলছিস বাবা, আমি তোর মা, 10 মাস 10 দিন পেটে ধারণ করেছি, এত বড় করে তোর বিয়ে দিয়েছি, আজ তুই তোর বউয়ের জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস?
হ্যাঁ, তুই বেরিয়ে যা, কারণ তুই এই বাড়িতে থাকলে আমি সুখে সংসার করতে পারবো না।
ঠিক আছে বাবা, তুই যদি সুখে শান্তিতে থাকতে পারিস তাতে আমি খুশি, আমি চলে যাচ্ছি।
এ কি করলি ভাই, তুই মাকে বাড়ি থেকে বের করে দে তোর বউয়ের কথা শুনে? তোর মা থেকে তোর বউ বেশি প্রিয় হলো। আরে বউ চলে গেলে বউকে ফিরে পাবি, আর মা যদি একবার চলে যায় মাকে ফিরে পাবি?
তাহলে কি করতে হবে ভাবি?
তুই একটা পরীক্ষা করে দেখ কে তোকে বেশি ভালোবাসে।
তাহলে আমার কি করতে হবে ভাবি?
তাহলে শোন।
হ্যালো, তুমি চলে এসো। তোমার কথা অনুযায়ী আমি আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি।
ও মা গো, ও মা, ও মা গো, ও মা, ও মা গো, ও মা।
কি হলো গো ভটকার বাপ, তোমার কি হলো? দিদি, ও দিদি, দেখো না কি যেন হয়ে গেল।
কি হলো? ঠিক আছে, আমি ডাক্তার ডাকছি। হ্যালো দিদিমণি, আমাদের বাড়ি এসে তো আমাদের খুব অসুস্থ হয়ে গেছে। হ্যালো মা, তোমার ছেলে খুব অসুস্থ আছে। এই যে আসো আসো।
কি হয়েছে?
জানি না কোথা থেকে আসলো আর হঠাৎ করে এভাবে পড়ে গেল। কি হয়েছে ডাক্তারবাবু আমার স্বামীর?
তোমার স্বামীর খুব মারাত্মক গঠিত রোগ হয়েছে, ওকে যে ছোবে তাকে সে রোগটি হয়ে যাবে। আমি কিছু ওষুধ দিচ্ছি, সময় মতো খাওয়াবে। এটা সকালে, এটা রাত্রে।
এই নাও ওষুধ নাও।
যা, ওষুধটা ফেলে দিলে।
ফেলবো না তো কি করবো? তোমার হাতে যে আমার হাত ঠেসা লাগছিল তাই জন্য ফেলে দিলাম, কারণ ডাক্তারবাবু বলেছে তোমাকে যে ছোবে তাকে সেই রোগটি হয়ে যাবে।
কোথায় আমার ছেলে? কোথায় বাবা তুই?
আরে।
এ কি, আপনি ওকে ছুলেন যে? আপনার সে রোগটি হয়ে যাবে, তখন আপনি মারাও যেতে পারেন। এ কি ডাক্তার বাবু, আমার ছেলে অসুস্থ, আমি কিনা ছোব না? হোক আমার মৃত্যু, তাতে কিছু আমার যায় আসে না।
মা, আমাকে ক্ষমা করো মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ নেই। ভাবি যদি আমাকে এই কাজটা না করতে বললে আমি বুঝতে পারতাম না।
কি হলো গো, তুমি উঠে গেলে যে? তুমি কি ভালো হয়ে গেছো?
চুপ করো তুমি, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। তোমার কথা অনুযায়ী আমি আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। আজ সেই মা নিজের প্রাণ পরোয়া না করে আমার কাছে ছুটে এসেছে, আর তুমি আমার রোগের জন্য দূর থেকে ওষুধ দিচ্ছ। দরকার নেই তোমার মতো এ বইয়ে। আমি তো শুধু পরীক্ষা করছিলাম, আমার রোগ টোগ কিছুই হয়নি।
এ কি মম, তুমি এখানে? তুমি কাঁদছো কেন?
তোর ভাই আর ভাবি ঘর থেকে বের করে দিয়েছে।
কি, ওদের এত বড় সাহস, তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে?
দেখেছিস তুই তোর শাশুড়ির সাথে কেমনি খারাপ ব্যবহার করিস, তেমনি তোর ভাই আর ভাবি মিলে তোর মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি হলো, তুমি এখন দাঁড়িয়ে বেরিয়ে যাও।
না না না, এরকম করো না। এমনিতেও আমার ভাই ভাবি মাকে ঘর থেকে বার করে দিয়েছে। আমরা কোথায় যাব, কোথায় থাকবো? মা, মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমার এরকম ব্যবহার করা উচিত হয়নি।
ঠিক আছে বৌমা, তোমরা যদি মিলেমিশে থাকতে পারো তাতে আমি খুশি। আমি আর কতদিন বাঁচবো, আজ আছি কাল নেই।
ঠিক আছে মা, তুমি আমাদের জন্য দোয়া করবে যেন আমরা সুখে শান্তিতে মিলেমিশে বাস করতে পারি।
ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। বিদেশ থেকে আসবে যখন অনেক দিন পর বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি। বিদেশ থেকে আসবে যখন অনেক দিন পর বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি। মা তাকাবে মুখের দিকে বলবে বাবা দেরি করলি কেন, বাবা দেরি করলি কেন। শুধু মা যাবে না তোমায় ছেড়ে যতক্ষণ তার দেহে আছে প্রাণ, বাইরে দেহে আছে প্রাণ। ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান।
যদি জীবনে ভয়ঙ্কর বিপদ আসবে তোমায় তেরে, লক্ষ্মী বউটি গেলেও যে যে পারি তোমায় ছেড়ে। যদি জীবনে ভয়ঙ্কর বিপদ আসবে তোমায় তেরে, লক্ষ্মী বউটি গেলেও যে যে পারি তোমায় ছেড়ে। ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান।
আসসালামু আলাইকুম।